হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এই যে সকাল সকাল ঠাকুরকে প্রণাম করে আজকের দিনটা শুরু করে নিলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে ছটা মতো। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখানেই শুরু করে দিই। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের ভিডিওটা বলতে পারো একটুখানি স্পেশালও কিন্তু। আর সকালবেলা উঠে দেখলেই তো অনেকটাই কাজ আর কি টুকটাক শুরু করে দিয়েছি, কারণ আজকে জানো তো প্রচুর রান্না আছে। তো সেই জন্যেই সকালবেলা উঠে তাড়াহুড়ো করে সমস্ত কাজটা কমপ্লিট করে নিতে হবে, নাহলে আর কি টাইমের মধ্যে সব রান্নাগুলো শেষ করতে পারবো না। আর শাশুড়ি মায়ের অবর্তমানে এই জিনিসটা পালন করার দায়িত্ব এখন সম্পূর্ণ আমার, তাই সেটাকেও একদম যথাযথ পালন করতে হবে। আর প্রথমে এই যে বাসি কাজ আগে কমপ্লিট করতে হবে, নাহলে তো রান্নাঘরে ঢুকতেই পারবো না। তো সেই জন্য এই যে বাসি রাস্তাটা ঝাঁট দিয়ে, মানে কি বাড়ির সামনেটা তো ঝাঁট জল দেওয়া সব কিছু কমপ্লিট। এইবার না ওপরে যেন ব্রাশ করতে এসেছিলাম, আর এমনিতেও জামাটা একদম আর কি ওই ঝাঁটটা দিতে গিয়ে না পুরো ভিজে গেছিলো ঘামে। এসে এইখানে গাছগুলোকে দেখছিলাম, আর একটা গাছ দেখে জানো একদম মানে নেতিয়ে পড়া বললেও কম বলা হবে, এমনই ওর খারাপ অবস্থা। তো তাড়াহুড়ো করে ব্রাশটা কমপ্লিট করে না গাছগুলোকে আগে জল দিতেই হবে, যত যাই হয়ে যাক। আর এই গাছগুলো আমার এতটাই শখের, এদের একটুও ক্ষতি হোক আমি মানে সহ্যই করতে পারবো না। আর যা গরম পড়েছে কি করবো বলো তো, এই গাছগুলোকে বাঁচিয়ে রাখাও মানে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। যতই হোক ইনডোর প্ল্যান্ট একটুখানি ছাওয়া এরা থাকতে ভালোবাসে, কিন্তু তাহলেও গরমের চোটে আর ওরাও পেরে উঠছে না। আর নিচে এসে দেখি এই দেখো মা বিড়ালটা দুটো বাচ্চা নিয়ে আমাদের বাড়িতে এসে বসে পড়েছে। তবে জানো দুটো না তিনটে বাচ্চা হয়েছে, তবে একটা বাচ্চাকে না কি জানি খুঁজে পাওয়া যাচ্ছে না, কারোর বাড়িতে হয়তো আছে। এই মায়ের সাথে দুটো বাচ্চায় ঘুরপাক খাচ্ছে। তারপরে এই যে গোপালকে ঘুম থেকে তুলে এখন গোপালকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর তোমরা তো এটাও জানো গোপালকে এইভাবে সাজাতে আমার ঠিক কতটা ভালো লাগে। আর জানো তো প্রথমে ভেবেছিলাম যে গোপালকে একটুখানি ভালো জামা পরাবো, তারপরে দেখলাম বেশি কাজ করা জামা পরালে গোপালেরই তো কষ্ট হবে, তাই গোপালকে একটা সুতির জামাই অবশেষে পরালাম। আর এইদিকে এই যে সবজি কাটা শুরু করে দিয়েছি, বললাম না তোমাদেরকে আজকে অনেক রান্না বান্না আছে। তো এই যে প্রথমেই কেটে নিচ্ছি, এখানে হচ্ছে যে আজকে যে জিনিসগুলো আর কি ভাজা করবো, মানে ভাজার দিকে। তো বুঝতেই পারছো এতগুলো ভাজা আছে, তার মানে তো কিছু একটা স্পেশাল হবেই। তো ওখানে দেখো নিয়েছি পটল, তারপরে কাঁচকলা, বেগুন, কুমড়ো, আর কি যা যা পাঁচ রকম এই সরি সাত রকম ভাজাই করা যায়। আর সাথে কিন্তু আমার এখন দুষ্টুও রয়েছে, ওই যে আম খাচ্ছে, আমাকে বললো একটুখানি আম আমাকে দাও। আসলে কি বলতো একটা কাঁচা আম না বেশ কয়েকদিন আগে আনা ছিল, তো সেটা ফ্রিজের থেকে থেকে না একটুখানি হলুদ হলুদ হয়েছে, আর সেটা দেখে দুষ্টু মনে করেছে ওটা মনে হয় পাকা আম। ও আমাকে এসে বলছে, ও আন্টি একটুখানি পাকা আম দাও। আমি বলছি দেখ এটা পাকা আম না রে, এটা থেকে থেকে হলুদ হয়েছে। বলছে না তাই দাও আমাকে। আর জানো ওই টক আমও কি আনন্দ সহকারে খেলো, তাও আবার সকালবেলায়। ধরো এখন তো মোটামুটি নিচে তো এতক্ষণ ছিলাম, এখনই ঘরে এসেছি আটটা মতো বাজে, তো ভাবো সকালবেলা ওই টক আম খানিকটা খেয়ে নিল। তারপরে এই যে ঘরে এসে এখন বাসি ঘরটাকে ক্লিন করে নিচ্ছি। আর এই জন্যেই কেন বলো তো আগে ঘরটা ক্লিন করিনি, কারণ পুজো দিতে দিতে না ওখানে দুষ্টু চলে এসেছিলো। আর ওকে যদি এই ভিডিও করার সময় আমি ওপরে আনি, এত জ্বালাতন করে, দেখেছো ক্যামেরার সামনে এসে কীরকম দাঁড়িয়ে পড়ছে ও, মানে মানে কি বলবো সবসময় রেডি থাকে কখন স্ট্যান্ডটাকে ধরে আবার নাড়িয়ে দেবে। তো সেই জন্য কৌশিক তো একটুখানি বাজারে গেছিলো, তো সেই জন্য আমি নিচের কাজগুলোকে যেন তো আগে করছিলাম যে ও আসুক, ও তখন দুষ্টুকে একটুখানি সামলাবে, আর সেই ফাঁকে আমি আমার ভিডিওটা করে নিতে পারবো। নাহলে না স্ট্যান্ড ধরে এমন ঘুরিয়ে দেবে। আর সব থেকে ভয় লাগে দেখো, সে নাই একটা ভিডিও ক্লিপ ডিলিট করে গেল অতটা অসুবিধা নেই, কিন্তু বাই চান্স যদি ফোনটা ফেলে দেয় সেটা যে আমার কাছে কি একটা বড়সড় ক্ষতির সমান হবে সেটা তো বুঝতেই পারছো, আমার আর ভিডিও শ্যুট করা হবে না। আর এই ফোনটার বেশি বয়স না, এই এক বছর দু মাস মতো হয়েছে, আর এর মধ্যে কি বলো একটা ফোন কি চেঞ্জ করা যায়? তো এই যে তারপরে ওপরের কাজ কমপ্লিট করে নিচে এসে বাপিকে আগে ওখানে খেতে দিয়ে দিলাম। তো এক দিদিভাই জিজ্ঞেস করেছিল যে বাপিকে কেন প্রত্যেকদিন একই খাবার দেয়া হয়। তো বাপি কী বলতো একদম প্রপার ডায়েট মেনটেন করে, তো অন্য কিচ্ছু খায় না। তো প্রত্যেক দিন সকালে ওই চারটে ব্রাউন ব্রেড আর ওই যে দুধ। আর এদিকে দেখো এসে ওদিকে চাটনিটা তো আগেই বসিয়ে দিয়ে গেছিলাম, এসে চাটনিটা নামিয়ে নিলাম। আর তারপর এখানে এঁচোড়ের তরকারি হয়ে গেছে, এখন ঝমাঝম শাক ভাজাটা বসিয়ে দিলাম। নাহলে দেখবো শাক ভাজাটা করতেই ভুলে গেছি, যে যেখানে আজকের দিনে দাঁড়িয়ে শাক ভাজাটা আমাকে করতেই হবে। আর তারপর এখানে আজকে টিফিনে বানাবো হচ্ছে একটুখানি ঘুগনি আর তার সাথে পরোটা। আবার দুষ্টু বলে গেছে আন্টি ঘুগনি করো, আমি কিন্তু ঘুগনি খাবো। আসলে কি বলতো আগের দিন সেই মা ঘুগনি পাঠিয়েছিল, তো তখন তো অল্প ছিল, তো এবার ওকে দিয়েছিলাম, লাস্টে একটুখানি কৌশিকের জন্য রেখেও দিয়েছিলাম। তো ও সেদিনকে ঘুগনি খেয়ে পোষায়নি, ও আবার যেন পরের দিন এসে বলছে ও আন্টি কালকে যে ঘুগনি ছিল ঘুগনি কই দাও। ভাবো কী অবস্থা হয়েছে। আমি ভাবছি দেখ বাবা ঘুগনি আজকে আর নেই, তোকে আমি পরের দিন আবার করে খাওয়াবো। তো সেই জন্য ওকে বলেও এসেছি দেখ আমি পরোটা আর ঘুগনি করছি, তুই কিন্তু আসবি। তো জানো আমি ডাকার আগেই ও চলে এসেছিলো। তো এই যে এখানে এখন দৌড়াতে দৌড়াতে পরোটা করতে হচ্ছে। আর কী বলতো রান্নাঘরটা ছোটো তো প্রচণ্ড অসুবিধা হয় এইসবগুলো করতে। আর ওই দেখো পরোটা দেওয়াও কমপ্লিট, ওর এসে বসাও কমপ্লিট। আর কি ও এইসব খাবারগুলো খেতে খুব ভালোবাসে। ওকে আমি শুধু বলেছি আয় আমি খাইয়ে দিই, ও বলছে না আমি এখন একা একা হাতে খেতে শিখে গেছি, আমাকে দাও আমি খাইয়ে দেখাচ্ছি। তো টিফিনটা খাওয়া কমপ্লিট করে এখন চলে এলাম ছাদে। এই যে কিছু জামা কাপড় ছিল, এইবার বলতে পারো একদম জোর কদমে রান্না শুরু করতেই হবে, কারণ শুধু টিফিন হয়েছে, এখনও দুপুরের রান্না বলতে গেলে ধরো টোয়েন্টি পার্সেন্ট মতো হয়েছে, বাকি এইট্টি পার্সেন্ট এখনও বাকি আছে।
তো চলো এই কাজগুলো করতে করতে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক, একটা কমেন্ট করতে একদমই ভুলো না। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওখানে হচ্ছে আমার স্যালাড কাটা কমপ্লিট, এখানে এখন বাকি রান্নাগুলো চলছে। আর চলো সেই ফাঁকে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই। আর আমার গত দিনের ব্লগে ঝুমা বিশ্বাস নামে এক দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে এগিয়ে যা তুই বোন, আমরা তোর পাশে আছি, তুই পারবি। তো দিদিভাই, তুমি মানে কি বলে বোঝাবো তোমাকে যে তোমার এই কথাটা যে আমার কতটা এনার্জি বাড়িয়েছে, যে আমার কাছ থেকে তোমরা মোটিভেট হও আর তোমাদের এই রকম এক একটা মূল্যবান কমেন্ট করে আমি মোটিভেট হয়ে যাই গো। তো আর কমেন্ট করেছিল হচ্ছে bangladesh থেকে দীপা দত্ত, বর্ণালী মণ্ডল দিদিভাই, ফাল্গুনী সরকার দিদিভাই, দেবলীনা মাইতি, বনশ্রী সাহা দিদিভাই, রিকা ব্যানার্জি দিদিভাই, শাইনি গাঙ্গুলি দিদিভাই, রিয়া সিনহা, মহুয়া সিম্পলস ক্যানভাস, প্রিয়াঙ্কা ঘোষ কুণ্ডু, লিসা খাতুন, পিঙ্কি সাহা দিদিভাই, মিশু মামুন ব্লগ, মোস লাইফস্টাইল, ইয়াসমিন ওয়ার্ল্ড, নিবেদিতা রুদ্র দিদিভাই। তো দিদিভাইটা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর এই দেখো ওদিকে মাংস আর এদিকে পোলাও এখন চলছে।
ফাইনালি এখন এই ঘড়িতে বাজে দেড়টা, আমি পোলাওটা বসিয়ে এসে এই বসলাম। সকাল থেকে করছি, ফাইনালি যে দুপুর আগে শেষ করতে পেরেছি এটাই অনেক। তাহলে যা গরমের মধ্যে কষ্ট হচ্ছিল না, আর যা যেন দেখলে আজকে বেশি ভিডিও করতে পারিনি, কারণ এত রান্না না, আর ওইটুকু ছোট্ট রান্নাঘরের মধ্যে স্ট্যান্ডিং করতেও অনেকটাই অসুবিধা হয়। তা বুঝতেই পারছো অতগুলো রান্না করতে ঠিক কতটা সময় লাগে আর একা একা। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর তোমরা তো এতক্ষণে বুঝতে পেরেই গেছো আজকে আমার এত আয়োজনের একমাত্র কারণ হচ্ছে আজকে কৌশিকের ছিল জন্মদিন। তো আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে সম্পূর্ণটাই এফোর্ট দিয়ে চেষ্টা করেছি ওর জন্মদিনটাকে সুন্দর করে তুলতে।
তো ফাইনালি এই হচ্ছে আজকের বার্থডে বয়। তো বলো এখানে কি কি রান্না হয়েছে?
আমি এক্সপেক্ট করিনি এত কিছু লুকিয়ে লুকিয়ে এত কিছু করবে। আমাকে শুধু সকালবেলায় বলেছে যে তুমি একটু চিকেন এনে দিও, ব্যাস। আমি তো শুধু চিকেন এনে দিয়েছি। এবার ও এত কিছু যে করেছে সব কিছুই ছিল। দেখো
তার জন্য প্ল্যানিং লাগে মোনা।
কখন যে ও মাছ করেছে, মাছ তো আমি আজকে আনিনি, মাছ তো কালকে আনা ছিল, সে মাছটাও রেখে দিয়েছে ফ্রিজের মধ্যে। আজকের মেনুতে রয়েছে সাদা ভাত, পোলাও, সাত রকমের ভাজা, শাক ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, কাঁচকলা ভাজা, তার সাথে দই সর্ষে ভেন্ডি, এটা হচ্ছে গাছপাটা এঁচোড়, বাটা মাছের ঝাল, ও চিকেন কষা, মুগের ডাল, আমের চাটনি, স্যালাড, মিষ্টি, কেক, ও সব কিছুই, সব কিছুর মধ্যেই একজনকে খুব মিস করছি, যে ছাড়া সবটাই অপূর্ণ, কারণ সে থাকলে আরো বেশি ইয়ে করতো।
কাঁচকলা ভাজা, এঁচোড়, বাটা মাছের চিকেন, কেক আর অবশেষে ঠান্ডা জল। মা থাকলে আরো বেটার হতো, মা থাকলে আরো আয়োজন হতো।
ঠিক আছে, তো মা তুমি যে আরো আয়োজন হতো, মা তুমি যেখানে থাকো দূর থেকে আশীর্বাদ করো।
সকাল থেকে এই ছিল আমার আয়োজনে। এই আয়োজন করতে গিয়ে ও লাস্ট টাইম বললো যে জামাটা চেঞ্জ করতে, আমার আর ক্ষমতায় কোলালো না।
এই যে
আর যে নিজের বার্থডেকে একা একাই নিজে নিজে খাচ্ছে, কাউকে একটুখানি অফারও করছে না।
তো এখন প্রায় তিনটে মতো বাজে, এখন ওকে খেয়ে
এই যে তুমি একটু খাও। এ দেখো ওকে অফার করলেও খেতে চাইছে না। একটু খেয়ে দেখো, খেয়ে দেখো কেকটা কেমন খেতে।
কেকটা দারুণ সুন্দর খেতে, কি না?
দুষ্টুর জন্য একটু রাখো, খেয়ে দুষ্টু একটু খেয়ে।
তো আয়োজনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।
আর এই যে প্লেটটা দেখছো সাজিয়েছি, এটা হচ্ছে দুষ্টুদের বাড়ি যাবে আর কি। ও ঘুমিয়ে পড়েছে তো তাই ওর মার কাছে প্লেটটা দিয়ে যাব। আর এইখানে সব কিছুর মধ্যে কেন বলো তো পায়েসটা আর কি বাদ ছিল, কারণ পায়েসটা বলেছে মা ওকে করে খাবে, তো সন্ধেবেলা মার ওখানে যাব, তখনই ওর কাছে মানে মার কাছেও পায়েসটা খাবে। আর এই যে দুপুরবেলার কেক ওর জন্যে রাখা ছিল, দেখেছো কেকটা পেয়ে কত খুশি হয়েছে। মানে কেকটা দেখার পর ওকে আর ধরে রাখা যাচ্ছে না। ওকে আমি বলেছি দিয়ে একটুখানি আমি খাইয়ে দিই, প্রথমে তো শুনছিলই না, পরে অনেক কষ্টে একটুখানি শুনেছে। আর দেখেছো কেকটা খেয়েও এত আনন্দ পেয়েছে যে এটা দেখে আমিও ভীষণ ভীষণ খুশি।
তো বন্ধুরা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। তো সন্ধ্যেবেলা সন্ধ্যে দিয়ে বাপ মানে দেওয়া কমপ্লিট, বাপিকে খেতে দেওয়া কমপ্লিট। আর এখন এই যে দুজনে একটুখানি বেরোবো, কারণ বেচারাকে এখনও একটাও বার্থডে স্পেশাল কোনো গিফট দেওয়া হয়নি, এমনকি ওর এখনও অবধি একটাও গিফট হয়নি। জন্মদিনে একটা গিফট না পেলে ভালো লাগে বলো? তো সেই জন্যেই ওকে গিফট কিনে দেবো বলে যাচ্ছি। এখন দেখি কি কেনা যায়, চলো এখন বেরোনো যাক। বেরিয়েই প্রথমে চলে এসেছি হচ্ছে মার কাছে, কারণ মা দোকানে চলে যাবে। তো মা ওর জন্য ছোট্ট একটুখানি পায়েস মিষ্টি আর দই আছে, তো পায়েস মিষ্টি দই দিয়ে মা একটুখানি ছোট অ্যারেঞ্জমেন্ট করেছে, তো এইটা করবো, তারপরে আবার অন্য জায়গায় যাবে। তো এখন এই অ্যারেঞ্জমেন্টটাই চলুক। কৌশিকের জন্মদিন পারপাস প্রথম গিফট হলো, এটাতে কি আছে গো?
আমি বুঝে গেছি,
আমি বুঝতে পারিনি কি এটা।
বাবা কিনেছে।
ঘড়ি, দেওয়াল ঘড়ি,
ও এটার মধ্যে ঘড়ি আছে। এই যে গিফটটা দিয়েছে এটা খুব মানে আমাদের দুজনেরই খুব কাজে লাগবে, কারণ আমাদের ঘরে তো দেখো এখনো একটাও ঘড়ি লাগানো হয়নি।
এটাই কাজে লাগবে বাড়িতে।
এখানে এসে ওর ফার্স্ট গিফট হয়ে গেল। সত্যি আমি জানতাম না তুমি গিফট দেবা, আমিও জানতাম না, ও তো নিজেও জান।
এই তো দোকানে গেলাম, বাবা নিয়ে গেল সাথে করে, বললো তুমি
তো ঘড়িটা বাবাই পছন্দ করে
খুব সুন্দর
কোনটা নেবা নাও।
কিনেছে, তো ঘড়িটা পেয়ে আমাদের খুব সুবিধাই হলো, ঘরে লাগানো যাবে।
হয়েছে ঘড়িটা।
আর এই যে এদিকে আসার সময় নিয়ে এসেছিলাম হচ্ছে মার জন্যে পোলাও আর চিকেন কষা। আর দিদিভাইরা আজকে তোমাদের অনেকের নামই আমি নিতে পারলাম না, প্লিজ আমায় ক্ষমা করো। নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই তোমাদের নামটা নেব। বুঝতেই তো পারছো আজকে একটা স্পেশাল ডে, তাই ভিডিওটাও একটুখানি অন্যরকম। তো তোমাদের নামগুলো অবশ্যই পরবর্তী ভিডিওতে নিয়ে নেব। আর তারপর এই যে আমি যে গিফটটা দেবো সেটা কিনতে চলে এসেছি দোকানে। আর বুঝতেই পারছো কৌশিক আজকে আমি কী গিফট দেবো, তো এটা ওর বহুত দিনের স্বপ্ন ছিল। আর এই আশাটা আমি ওর কাছ থেকে জানতে পেরেছি কিন্তু জানো তো বিয়ের আগে, তো সেই ইচ্ছাটাই আজকে বাস্তবায়িত হচ্ছে। তো ওকে যখন বলেছি যে চলো অ্যাকোরিয়ামের দোকানে মাছ নেব, ও শুনে এতটাই খুশি না ওর বলতে পারো দাঁতগুলো আর ঢুকছিল না। তো দেখছো এই যে নিজে নিজে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিল।
আর এদিকে বাড়ি এসে দেখি দুষ্টু এসে হাজির যে আমি আর কৌশিক কোথায় গেছিলাম। তো ও যখন দেখেছে মাছ এনেছি, ও তো আরও বিশাল খুশি হয়ে গেছে, মাছ দেখে সে ওর কি আনন্দ। তবে কি বলতো, সেগুলো আর ভিডিও করা যায়নি, কারণ ও প্রচণ্ড দৌড়াত্তি করছিল। আর ওই যে মা পায়েস দিয়েছিল, সেই পায়েসটাও একটুখানি ও বসে বসে খেলো। তো তারপরে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে মাছের সব কিছু রেডি, আর ফাইনালি দুজন মাছকেও এখানে ছেড়ে দেওয়া কমপ্লিট।
তো দেখলে তো মাছটা কিনতে গেছিলাম, তো এসে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ওখানে মাছ সাজালাম। আর এখন বলতে পারো ব্যাটারি একদম ডাউন হয়ে গেছে, এখন প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে। তবে ভালো লাগলো ওকে অ্যাকোয়ারিয়ামটা গিফট করতে পেরে, কারণ এটা ওর অনেক দিনের শখ ছিল। তোমার কেমন লাগলো বলো?
আমার খুব দারুণ, এটা আমার অনেক দিনের শখ ছিল, ফাইনালি যে পূরণ হয়েছে, যার জন্য ও করেছে।
মানে বিয়ের আগে ওর মুখে শুনেছিলাম যে এইখানে যে টেবিলটা করা স্পেশালি ও ওখানটা অ্যাকোয়ারিয়াম করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মাকেও বলতাম, মা তো আর দেখে যেতে পারলো না।
মাকে তা আমি ভাবছিলাম কি ওকে বার্থডে পারপাস গিফট দেবো, জামা প্যান্ট আর কি দেবো বলো? তো ভাবলাম অ্যাকোয়ারিয়ামটাও দেই, ওর পছন্দ হবে আর ঘরে একটা সুন্দর জিনিসও হবে। তো সেই থেকেই অ্যাকোয়ারিয়ামের ভূতটা মাথায় চেপে গেল, আর সেটা আজকে বাস্তবায়িতও করে ফেললাম। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। আর আপাতত মাছ দুটোর নাম রাখা হয়েছে কি কি যেন বললো, হ্যাঁ, যেটা আর কি পুরো অরেঞ্জ কালার সেটা হচ্ছে টোনা, আর যেটা অরেঞ্জ আর সাদা সেটা হচ্ছে টুনি।
টোনা আর টুনি।
তো তোমাদের কাছে যদি এর থেকে বেটার কোনো নাম থাকে অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ
মানে আমি এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, কিন্তু আমার চোখ দুটো চলে যাচ্ছে ওইখানে।
হ্যাঁ সেটাই, মনে হচ্ছে সবসময় ওর সামনে গিয়ে বসে থাকবি, দেখি কি করছে।
এখন নতুন তো দেখতে ভীষণ ভালো লাগছে, আস্তে আস্তে কাজের চাপে অত আর দেখাও থাকবে না।
হ্যাঁ
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। চলো আজকের জন্য গুড নাইট, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি। এখন প্রায় ঘড়িতে বাজে পৌনে বারোটা।
টাটা।
চলো টাটা।